হ্যালো বাবা।
বৌমা, এই মোবাইলটা আমি কিনেছি, এটা আমার জিনিস। তুমি আমার ছেলেকে মারলে কেন?
এটা আমি কিনেছি, আমার জিনিস আমি যা খুশি করব।
এই তুমি কিনেছো মানে?
বিয়ের সময় তো আমার বাবার কাছ থেকে এক লাখ টাকা পণ নিয়ে তোমাদের ছেলেকে আমার কাছে বেচে নিয়েছো।
বৌমা, একদম ছেলের গায়ে হাত দেবে না, তোমার বাবার টাকা আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিন দিন, আমার এক লাখ টাকা ফেরত দিন।
এক লাখ টাকা ফেরত দেবো মানে? এই মোবাইলটা এখন যদি আমি বিক্রি করতে যাই, কেউ কি আমাকে নতুনের দাম দেবে?
তার মানে আমি সেকেন্ড হ্যান্ড।
তাহলে আমি এতদিন কি ব্যবহার করলাম?
না, তুমি এক্ষুনি আমার ছাতা তুলে আনো।
ওই, তা আমি কি জলের উপর দিয়ে হেঁটে যাবো নাকি?
এ ভাই, তুই জলের উপরে হাঁটতে পারিস না?
ও দাদা, তুমি পারবে জলের উপর দিয়ে হাঁটতে?
ঠিক আছে, চ্যালেঞ্জ কর, যদি জলের উপরে হাঁটতে পারি।
ডার্লিং কি বলে, আর যদি না পারো?
যদি না পারি তাহলে আমার বউটাকে আমি তোকে দিয়ে দেবো।
এই, তুমি আমাকে নিয়ে চ্যালেঞ্জ করছো কেন?
আরে দাঁড়া, এ ভাই, এ আর আমি যদি এই চ্যালেঞ্জে জিতে যাই তাহলে তুই কি দিবি?
এই, তার মানে ও যদি হেরে যায় ওর বউটাকে তুই নিবি না?
এক মিনিট, আসলে কার বউ কে নেবে সেটা তো চ্যালেঞ্জের পরেই বোঝা যাবে।
এই যে, তার মানে তুমি যদি জলের উপরে হাঁটতে পারো তাহলে ওর বউটা তুমি নেবে?
আরে ওটা তো খেলায় জেতা ট্রফির মতো বাড়িতে সাজিয়ে রাখবো।
ওকে, খেলা শুরু, নাও জলের উপরে হাঁটো।
ভালো করে শুনে নে, আমি কিন্তু বলেছি জলের উপরে হাঁটবো।
জলের উপরে হাঁটবে তো? এসো হাঁটো।
ঠিক আছে, দেখ এখন আমি জলের উপরে হাঁটবো। এই নিলাম জল।
জল বালতিতে নিলে কেন?
দাঁড়া, বলেছি তো জলের উপরে হাঁটবো।
ডার্লিং, এ তো জলের উপরেই হাঁটছে।
না, বউকে নিয়ে চ্যালেঞ্জ করার সাথে মিটেছে তো?
আরে চলে এসো, তোমাকে জিতে নিয়েছি।
আমার বউ।